বাইতুল্লাহ শরীফ যখন তিনি তখন তাওয়াফ করতেছেন, তিনি নজর করে দেখেন একটি যুবক বাইতুল্লাহর গিলাফের মধ্যে ধরে আল্লাহকে ডাক দিয়ে বলে, ও আকাশের মালিক, ও খানায় কাবা বাইতুল্লাহর মালিক, আল্লাহ আমার গুনাহ ক্ষমা হয়েছে কিনা? আল্লাহর ওলি হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করতে লাগলেন, কি অত বড় অপরাধ করেছে, ওই অপরাধটা কি, এই ব্যক্তি কি অপরাধ করছে, এর কারণে আল্লাহকে প্রতিদিন বলে আল্লাহ আমাকে তুমি মাফ করছো কিনা। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তাওয়াফ শেষ করে যুবকের কাছে গেলেন। যুবককে ডাক দিয়ে বলেন, এ যুবক, তুমি বলো তোমার কি এত বড় অপরাধ কি, যেটা তুমি এত মাকামে মাহমুদের মধ্যে দোয়া করলে আল্লাহর কাছে কবুল হয়, মাকামে ইব্রাহিমের মধ্যে দাঁড়িয়ে দোয়া করলে কবুল হয়, খানায় কাবা বাইতুল্লাহর মধ্যে দাঁড়িয়ে খানায় কাবা বাইতুল্লাহ দোয়া করলে দোয়া কবুল হয়, সাফা মারওয়া চক্কর দেওয়ার সময় দোয়া করলে দোয়া কবুল হয়। এটা তো কবুলের জায়গা। কেন রে যুবক তুমি বলো আল্লাহর কাছে আল্লাহ আমাকে মাফ করছো কিনা? হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কথাটি শুনিয়া যুবককে ডাক দিয়ে বলল, ওগো হুজুর, আপনি আমার দিলের ভিতরে আর আগুন জ্বালাতে আইসেন না, আমার ভিতরে বড় অনেক ব্যথা। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলেন, কি এত বড় ব্যথা, তুমি আমাকে একটু শোনাও, দেখি আমি তোমার এটা কোনো কিছু করতে পারি কিনা, কোন একটি সমাধান তোমাকে আমি দিতে পারি কিনা। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির কথা শুনিয়া ওই ব্যক্তি বলতে লাগলো, ও হুজুর, আমি যখন ছোট ছিলাম, আমার বয়স যখন 5 থেকে 3 বছর বয়স ছিল, আমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, আমার মা আমার দিকে তাকিয়ে দ্বিতীয় কোনো বিবাহ বসে নাই, তার যৌবন সব কিছু নষ্ট করে দিয়েছে। আমার মা মানুষের বাড়ি বাড়ি কাজকর্ম করে আমাকে পড়ালেখা করাইছে, আমাকে মানুষের বাড়ি বাড়ি কাজ করে আমাকে খাবার খাওয়াইছে। মা যে খাবারটা মানুষগুলো আমাকে খাবারের জন্য দিত, মা ওই খাবারটা মানুষের বাড়িতে খাইতো না, আমার কাছে নিয়ে আসতো। আমরা মা সন্তান একসাথে বসে খাইতাম। আমাকে মা যখন পড়ালেখা করতে লাগলেন, কিছুদিন আমি যখন এসএসসি পরীক্ষা দিলাম, আমি যখন সরকারি একটা এনজিওর মধ্যে ইন্টারভিউ দিলাম, ইন্টারভিউ দেওয়ার পরে আবার একটা এনজিওর মধ্যে চাকরি হয়ে গেল। ওই চাকরির মধ্যে যখন আমি ঢুকে গেলাম, একই অফিসের মধ্যে একটা যুবতী মহিলারও চাকরি হয়ে গেল। একে অপরের সঙ্গে কথাবার্তা হয়, কাজে অফিসের কাছেও কথাবার্তা হয়, এমনিতেও আমাদের কথাবার্তা হয়। কিছুদিন যেতে না যেতে আমরা একজন অপরজনের প্রেমে পড়ে যাই। আমরা একজন অপরজনকে আমার জনম দুঃখিনী মাকে জিজ্ঞাসা ব্যতীত আমি বিবাহ করে ফেলি। ওগো হুজুর, আমি যখন বাড়ির মধ্যে আসলাম, বাড়িতে আসার পরে মাকে বললাম, মা এটা হলো তোমার পুত্রবধূ। মা তখন কষ্ট পেয়ে, মা তখন দু চোখের পানি অশ্রু ঝরে ডাক দিয়ে বলল, এই সন্তান, তোকে অত কষ্ট করে আমি মানুষের মতো মানুষ করলাম, আজকে তুই জিজ্ঞাসা ব্যতীত বিয়ে করে ফেললি, আমার কত স্বপ্ন ছিল তোকে একটা ভালো জায়গায় বিবাহ করাবো, আমি মা দেখে শুনে বিবাহ করাবো। এই মা কত কষ্ট করে সন্তানের জন্য, মেতরনি হইয়া মা সন্তানের প্রস্রাব পায়খানা করা পরিষ্কার করে। ওই সন্তান যখন মা বাবাকে বড় হওয়ার পর মা বাবাকে যখন খারাপ আচরণ করে, ওই মা বাবাকে যখন খাবার খাওয়ায় না, ওই মা বাবাকে যখন ওষুধপত্র কিনে দেয় না, তার ইহকাল পরকাল উভয়টা নষ্ট হয়ে যায়। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে বলতে লাগলো, হুজুর, আমার মা তখন কষ্ট পেল। কিছুদিন যেতে যেতে আমরা মা সন্তান দুজন আক্রা হয়ে গেলাম। মা আমার কাজে লাগলো, আমি আমার স্ত্রীকে নিয়ে যেতে লাগলাম। কিছুদিন যেতে না যেতে আমি বাহিরের কাছে, আমি একটু বাহিরের দেশে গেলাম, আমার অফিসিয়াল কাছে আমি একটু বাহিরে গেলাম। আমি বাহিরে গেলাম, চিন্তা করলাম পৃথিবীর কোন মানুষকে বলে যাই আর না যাই, আমার মাকে তো বলে যাওয়া দরকার। মা যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর দোয়া কবুল হয়ে যায়। ওই সন্তান মায়ের কাছে ডাক দিয়ে বলল, ওগো মা, আমি বাহিরে যাচ্ছি কিছুদিনের জন্য, আমি বাহিরে যাচ্ছি কিছুদিনের জন্য, কিছুদিন পরে আমি চলে আসবো। মা, তুমি আমার জন্য দোয়া করো। মা তো আর দোয়া করতে পারে না। মা ডাক দিয়ে বলে, ওগো সন্তান, তুই আমাকে খাবার খাওয়াস না, আমার কোনো সমস্যা নাই, যা আল্লাহর হাওলা করে দিলাম, যা সহি সালামতে আল্লাহ যেন তোকে বাড়ির মধ্যে ফিরায় আনে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে বলল, হুজুর, আমি যখন 3 মাস অতিবাহিত হলো, আমি যখন আমার বাড়ির মধ্যে আসলাম, রাত্রিবেলা আমি আমার বাড়ির মধ্যে আসছি।